আসসালামু আলাইকুম গাছ ক্রেতা ভাই ও বোনেরা, বগুড়া নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বগুড়া নার্সারি আজকে নিয়ে এসেছে নেচুর চারাগাছ, যা আপনারা দেখতেই পারছেন। আমাদের বাগানে এই চারাগুলো অ্যাভেলেবল পাওয়া যাবেন আপনারা। আর এগুলো গাছ তাও হবে 5 থেকে 6 ফুট। আর এগুলো গাছের কালার দেখুন কত সুন্দর। এগুলো গাছ যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো গাছ আমরা বাংলাদেশের ৬৪টা জেলায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। এগুলো গাছ দেখেন কত সুন্দর সুন্দর, আর কতগুলো এগুলো চারা গাছ। আর এই গাছটা দেখুন, এই গাছটাও সেই রকম গাছ। আর এগুলো মনে তো আছে মনে হয় 6 থেকে 8 ইঞ্চি টপে আছে। আপনাদের যাদের এই গাছগুলো প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের বাগানে অনেক রকম চারা গাছ আছে, যেমন আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, মালতার গাছ। আর এগুলো গাছ যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।